তোমাকে বন্ধু খুঁজে আমার মন, সারাক্ষণ তোমায় খুঁজে আমার মন, অপেক্ষায় থাকতে চাই তোমার জন্য আমারই বন্ধু এই অবুঝ মন। প্রয়োজন তোমায় বন্ধু আমার খুবই প্রয়োজন, প্রয়োজন তোমায় বন্ধু আমার খুবই প্রয়োজন। তোমাকে বন্ধু খুঁজে আমার মন, সারাক্ষণ তোমায় খুঁজে আমার মন, অপেক্ষায় থাকতে চাই তোমার জন্য আমারে বন্ধু এই অবুঝ মন। তোমাকে বন্ধু খুঁজে আমার মন, সারাক্ষণ তোমায় খুঁজে আমার মন, অপেক্ষায় থাকতে চাই তোমার জন্য আমারে বন্ধু এই অবুঝ মন। বন্ধু তোমায় ভালোবাসি, লাগে ভালো মুখের হাসি, তোমার সাথে আমার জীবন বন্ধু স্বপ্ন আমি দেখি। বন্ধু তোমায় ভালোবাসি, লাগে ভালো মুখের হাসি, তোমার সাথে আমার জীবন বন্ধু স্বপ্ন আমি দেখি। প্রয়োজন তোমায় বন্ধু আমার খুবই প্রয়োজন, প্রয়োজন তোমায় বন্ধু আমার খুবই প্রয়োজন। তোমাকে বন্ধু খুঁজে আমার মন, সারাক্ষণ তোমায় খুঁজে আমার মন, অপেক্ষায় থাকতে চাই তোমার জন্য আমারে বন্ধু এই অবুঝ মন। তোমাকে বন্ধু খুঁজে আমার মন, সারাক্ষণ তোমায় খুঁজে আমার মন, অপেক্ষায় থাকতে চাই তোমার জন্য আমারে বন্ধু এই অবুঝ মন। ও অপেক্ষায় থাকতে চাই তোমার জন্য আমারে বন্ধু এই অবুঝ মন। তোমাকে বন্ধু খুঁজে আমার মন, সারাক্ষণ তো।